কৃষক ঐক্য মঞ্চের বিক্ষোভ কর্মসূচি ও পথ অবরোধ। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রাধাকান্তপুর মোড়ে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে অবরোধ করলেন কৃষকরা। কৃষক ঐক্য মঞ্চের পক্ষ থেকে অবরোধে সামিল হয়েছিলেন স্থানীয় কৃষকরা। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম ছিল কৃষি ঋণ মকুব করতে হবে, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে, কৃষিকাজে ব্যবহৃত ইলেকট্রিক বিল মকুব করতে হবে, বৃদ্ধ কয়েক কৃষকদের ভাতার ব্যবস্থা করা। কৃষকদের তরফে রাস্তা অবরোধ করায় বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে মেমারি মন্তেশ্বর রোড। জরুরিকালীন পরিষেবাকে ছাড় দিয়ে ওই অবরোধ করেন কৃষকরা। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মেমারি মন্তেশ্বর রোড স্বাভাবিক হয়ে ওঠে ও যান চলাচল শুরু হয়।
দাদা, আজকে কি
আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে কৃষকদের হচ্ছে যে এই অকাল বর্ষণে প্রথমবারে আলু চাষে আলু নষ্ট হয়ে বীজ নষ্ট হয়ে যাওয়া এবং দ্বিতীয়বারে প্রতি সপ্তাহে প্রকৃতির খামখেয়ালিপনায় যে নিম্নচাপ, তার ফলে যে মহামারী ধসা এবং চাষিদের আলুর জমি ধসায় আলু গাছ নষ্ট হয়ে গেছে, সেই চাষিরা কিভাবে বাঁচবে, সেই চাষিদের একশো পার্সেন্ট যাতে ক্ষতিপূরণ পায় তার জন্য আজকে এই আন্দোলন।
কোথায় করছে আন্দোলন? কোথায়?
আন্দোলনটা হচ্ছে আমাদের মেমারি এক নম্বর ব্লক রাধাকান্তপুর বাজারে।
এ আহ, আগেও দেখা গেছে আর একবার আপনারা অবরোধ করেছেন।
আমরা করেছিলাম, সেটা সরকার যারা আধিকারিক আছেন তাদের করে জানাতে চেয়েছিলাম যে আপনারা মাঠ পরিদর্শন করে দেখুন যে চাষিরা যে আজকে যে আন্দোলনটা করছে সেই আন্দোলনটা সঠিক কিনা। সেই জন্য আমরা সেই আন্দোলন করে প্রতিটা দপ্তরে আমরা চিঠি করেছিলাম, কিন্তু তার সদুত্তর পাইনি। সেই জন্য আজকে আবার আমরা দ্বিতীয়বারে যে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই আন্দোলনের মাধ্যমে জানাতে চাইছি এবং প্রতিটা দপ্তরে আমরা চিঠি করব যাতে আমরা একশো পার্সেন্ট ক্ষতিপূরণ পাই এবং কৃষি ঋণ মুকুব হয় বা আমাদের যারা কৃষিকার্যে ব্যবহৃত ইলেকট্রিক বিল যাতে মুকুব করা যায়। আজকে যারা হেলথ সেন্টার আছে মানুষের স্বাস্থ্যের জন্যে যাতে ক্রপের যে হেলথ সেই যাতে আমরা সেইভাবে আমরা পরিষেবা পাই, তার জন্য আমাদের এই আন্দোলন।
এই যে অকাল বর্ষণ হয়েছে, তো ব্যাপক হারে যে চাষির ক্ষতি হয়েছে, তো এটা কি আপনারা এডিও বা বিডিওতে জানিয়েছিলেন?
সব সবাইকে জানানো হয়েছিল,
আচ্ছা, ওনারা কি ওই জমি যে এই ক্ষতিপূরণের বা ইনকোয়ারি করতে এসেছিল, জমি পরিদর্শন করতে এসেছিল?
না পরিদর্শন করতে আসেননি।
করতে আসেনি।
না,
আচ্ছা, আপনার মূলত আজকে কি অভিযোগ আছে?
আজকে অভিযোগ আছে যে গত এগারো বারোই যে এগারো বারোই তেইশে যে অকাল বৃষ্টিতে যে আলুর যে আশি পার্সেন্ট আলু নষ্ট হয়ে গেল বীজ, তার ফলে দ্বিতীয়বার আলু চাষ করে প্রকৃতির খামখেয়ালিপনায় প্রতি সপ্তাহে নিম্নচাপ এবং মহামারী ধসাতে যে আলু গাছ আবার নতুন মানে আবার নষ্ট হয়ে গেল, সেই ক্ষতিপূরণ যাতে সেই মাঠ পরিদর্শন করে সরকার বা যাতে দেখে যে না এদের চাষিদের এই যে ক্ষতি ব্যাপক ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য কিনা। সেই জন্যে সরকারি দপ্তর থেকে যে এডিও থেকে বিডিও থেকে আমরা আজকে যে আমাদের অবরোধ জানাতে চাইছি, তারা আসুক এবং আমাদের সঙ্গে কথা বলুক যে হ্যাঁ আপনাদের যে যে আজকে আন্দোলন এটা সঠিক, ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিক্ষোভ চলবে।
কতক্ষণ অবরোধ চলবে? কতক্ষণ?
কতক্ষণ যতক্ষণ না এডিও থেকে বিডিও আসছেন ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
যতক্ষণ না আসছে আধিকারিক যতক্ষণ আসছে ততক্ষণ। আচ্ছা, এই যে মেমারি দু নম্বর ব্লকে কতগুলো কত গ্রামের চাষি আপনারা আছেন, মোটামুটি আনুমানিক কত চাষি হবে?
আমাদের মেমারি এক নম্বর ব্লক এবং তৎসংলগ্ন দু নম্বর ব্লকের যেসব গ্রাম আছে, গন্তার এক নম্বর অঞ্চল এবং দু নম্বর অঞ্চলের অন্ততপক্ষে আপনি তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অন্ততপক্ষে সাত আটশো হাজার চাষি আছে ছড়িয়ে ছিটিয়ে যারা রয়েছে দেখতে পাচ্ছেন আপনি।
আপনার নাম এবং
আমার নাম হচ্ছে উৎপল কুমার রায়।
আপনি ওই চাষি কমিটি কি?
আমরা হচ্ছে কৃষক ঐক্য মঞ্চের, আমি হচ্ছি চাষি, আমাদের যে একটা কমিটি করা হয়েছে, আমি হচ্ছি প্রেসিডেন্ট।